হ্যাঁ guys, welcome to my new video. Actually guys, আজকে একটা গলির ভিতর দিয়ে ভিডিও শুরু করলাম। অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না, আপনাদের সাথে কিছু কথা বলার ছিল। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই ভিডিও কি দিয়ে করেন, গোপ্রো হিরো এইট। তো একটু দেখতে পারেন, এই যে গ্লাসে দেখতে আছেন, লুকিং গ্লাসে, ওই যে আমার ক্যামেরাটা এভাবে মাউন্ট করা থাকে। তারপরে কিন্তু আমি ভিডিও করা শুরু করে দিই। মানে মোটো ব্লগিং বলেন আর যে কোনো রাফ ব্লগিং বলেন, সেগুলোর জন্য কিন্তু এই গোপ্রো বেস্ট। তবে গোপ্রোর থেকে আরও বেস্ট আছে, সেটা হচ্ছে ডিজেআই ক্যামেরাটা আরও বেস্ট। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের বাজেট বেশি তারা কিন্তু এই ডিজেআইটা নিতে পারবেন, আর যাদের বাজেট একটু কম টম তারা কিন্তু এই গোপ্রো নিতে পারেন। গোপ্রোর দাম এখন মোটামুটি সেকেন্ড হ্যান্ড মার্কেটে অনেক কমে পাওয়া যায়, কারণ হচ্ছে সবাই গোপ্রো বাদ দিয়ে ডিজেআইতে শিফট হইতেছে। তো গোপ্রোতে যে চলে না তা না, গোপ্রো দিয়ে ভালোই চলে। এই যে আমি ব্লগিং ট্লগিং করি দেখেনি তো ফুটেজ ফুটেজ খারাপ না। আগে কিন্তু মানুষ গোপ্রো ইউজ করতো, আর এখনও কিন্তু গোপ্রো অনেক মানুষ ইউজ করে। গোপ্রোর আলাদা একটা নাম আছে, আলাদা একটা ব্র্যান্ড গোপ্রো। বাট ডিজেআই চাইনিজ হইলেও ডিজেআই ইদানিং যা করতেছে কামাল, ডিজেআই ফুটেজ সেই ফুটেজ আয়, আর ডিজেআই যে সেট আপ ওটা একদম সহজ। আর ওই গোপ্রোতে অ্যাডাপ্টার ম্যাডাপ্টার ক্যাসিং ম্যাসিং হাবি যাবে অনেক কিছু লাগানো লাগে, যার কারণে আমি মনে করি এই গোপ্রোর থেকে ডিজেআই ভালো হবে যদি বাজেট আপনার ভালো থাকে। সেকেন্ড হ্যান্ড মার্কেটে একটা ডিজেআই অ্যাকশন ফাইভ নিতে গেলে আপনার তিরিশ প্লাস হইতে হবে। আর গোপ্রো নিবার গেলে কিন্তু আমি যে এইট নিছি মাত্র ষোলো হাজার টাকা পড়ছে। তো অবশ্য আমি কমে পাইছি, মানে এত কমে পাওয়া যায় না, আমি ফুল সেট পাইছি ষোলো হাজারে। তো এখন সেল করতে গেলে কিন্তু ছাব্বিশ হাজার করতে পারবো, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। সুতরাং আপনারা গোপ্রো সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে নিতে পারেন, বাট আমি মনে করি যদি বাজেট ভালো থাকে ডিজেআই নিয়ে বেটার হবে, সবচেয়ে থেকে বেটার হবে। কেন কেন বেটার হবে সেটা নিয়ে যদি ভিডিও চান একটা ভিডিও দিতে পারি, একটা আলোচনা করতে পারি। তো আপাতত এই ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই বাই, টাটা।